আসসালামু আলাইকুম। শুরু করছি মহান রব্বুল আলামিন আল্লাহর নামে। এখন আমি আসলাম একটি বাজারে, বাজারের নাম বউ বাজার। তো ভিডিও করার উদ্দেশ্য ছিল না, বাজারটা অনেক সুন্দর লাগলো রাস্তার পাশে, তাই ভিডিও করলাম। আর যদি কেউ বলতে পারেন এই বাজারটি কোথায় অবস্থিত, তাহলে তার জন্য পুরস্কার আছে। আর যদি দূরের কেউ বলতে পারেন তাহলে তাকে বিকাশে পুরস্কার দেব, আর কাছে হলে সরাসরি মিট করে পুরস্কার দেব।
কেরা কেরা আছে সেটা কও আগে।
তুমি তো 600 চাইলে।
মুরগির সাথে কেরা কেরা আছে সেটা কও আগে।
ব্যাগগুলি আছে
তাহলে 700 টাকা দেন ওই মুরগি।
এক মুরগি 700,
না
এমনি কইতে গে ও সাই এমনি কথা কয়া।
বেশ করে লইলে 600 চাই।
কত করে জোড়া? হ্যাঁ,
আমি 350 টাকা গেছি।
ভিডিও করে হেল দিচ্ছি, করুক ভিডিও করুক, বেশি করে করেন। এক মুড়ি 1200 টাকা।
এক মুরগি 1200।
হ্যাঁ।
এই গাড়ি সাইডে রাখো, ওই সাইডে রাখো, বাইরে। রাস্তার ধারে বাজার, কিন্তু সব কিছু আছে, সব কিছু আছে। সেলুন থেকে শুরু করে সব কিছু। করেন করেন, আচ্ছা। অনেক সকালবেলা কিন্তু এই বাজারটি, অনেক সকালবেলা। মার্কেট থেকে মশলা, তরকারি, হোটেল, লবণ, ও এরকম খোলা লবণ আসলে দেখা যায় না এরকম ওপেনে বসে খোলা লবণ বিক্রি। আমি সব কিছু দেখাই দিয়েছি, অবশ্যই বলতে হবে এই বাজারটি কোথায় অবস্থিত। যে সর্বপ্রথম বলতে পারবেন তাকে। কি খাও, কি খাইতেছ
বিস্কুট খাচ্ছি।
সকালবেলা? অনেক বড় বাজার, এত সকালে এত বড় বাজার, অনেক সুন্দর।
অনেক সুন্দর সব কিছু। এত ছোট জায়গার ভিতর মাছ, মাংস, তরকারি সব কিছু। এখানে সব যমুনার মাছ প্রায় অনেক, না না সবগুলো না, পুকুরের মাছও আছে। কারণ যমুনা নদীর কাছে তো যমুনার মাছ। শুটকি, শুটকি মাছ অনেকে হয়তো পছন্দ করেন না, আমার কিন্তু ভালো লাগে। ক্ষুধা লাগছে, শুটকি খাবো নাকি?